गरीब फकीरों की ठहराने वाले, गरीब फकीरों के ठहराने वाले, चमक तुझसे पाते हैं सब पा ले, मेरा दिल भी चमका दे चमकाने। तो ज़िंदा है वल्लाह, तो ज़िंदा है वल्लाह, तो ज़िंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले, मेरे चश्मे आलम से छुप जाने वाले।
তো ওখানে ওয়ার্ল্ড নিজামুদ্দিন আউলিয়া সুফি কনফারেন্সের প্রেসিডেন্ট আফজল নাসিম চিশতির সাথে আমার একটু দেখা হয়েছে, আমি ওনাকে সালাম করতে গেলাম। তো আফজল নাসিম চিশতি মদ্দাজিল্লুল আলীকে তিনি যখন আমাকে
সাহাবা একরামের ব্যাপারে বাজে মন্তব্য করা যাবে? সালাফিদের আকীদা দেখেন, আমাদের লামাজহাবিদের আকীদা, এরা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, ফাসিক দ্বারা এই ধরনের সাহাবা একরামদেরকে হযরত আমর ইবনে আস, হযরত আমির মুআবিয়া, মুগিরা ইবনে শুবা, সামুরা ইবনে জুনদুব, এদের ব্যাপারে তারা এই আয়াতের মিসদাক তাদেরকে প্রমাণ করেছে। নাউজুবিল্লাহ। অথচ আস-সাহাবাতু কুল্লুহুম উদুল, সাহাবা একরাম সবাই নিষ্পাপ ছিলেন, আদেল ছিলেন, মাহফুজ ছিলেন। সাহাবা একরাম ছিলেন মাহফুজ, সুবহানাল্লাহ বলেন। এরা ছিল মেয়ারে হক, নবীগণ নিষ্পাপ, সাহাবীগণ মাহফুজ। সাহাবীগণ কি? আউলিয়া কেরাম কি? মাহফুজ। সাহাবীগণ মাহফুজ ছিলেন, সাহাবীগণ মাহফুজ ছিলেন। আস-সাহাবাতু কুল্লুহুম উদুল লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। যদি কাউকে দেখো কেউ নবীর সাহাবীকে গালি দিচ্ছে, ফাত্তুরু ইলা ফাইহা তুরাব, তার মুখের মধ্যে ঢিল মারবে। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুম গারাদা ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম ওয়া খায়রু উম্মতি কারনি সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা আল্লাযিনা ইয়ালুনাহুম। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামদেরকে সমালোচনা টার্গেট করা যাবে না। ইয়াকুনু ফি আখির জামানে কওমিন, শেষ জামানায় একটি দল বের হবে, ইয়াসুব্বুনা আসহাবি, যারা আমার সাহাবীদেরকে গালি দিবে। যদি দেখো আমার সাহাবীদেরকে গালি দিচ্ছে, মনে রেখো ওরা মারা গেলে তাদের জানাজা যাবে না, এরা অসুস্থ হলে দেখতে যাবে না, এদের কাছে তোমার মেয়ে বিয়ে দিবে না, ওদের মেয়ে বিয়ে করে তুমি জামাই হবে না। আল্লাহু আকবার।
আজকে একদল মানুষ বের হয়েছে যে নবীর সাহাবীদেরকে গালি দিচ্ছে। শোনাও, তোমাদের জন্য আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা সাহাবায়ে কেরামের ব্যাপারে কথা হচ্ছে, হুব্বুহুম ঈমানুন ওয়া দীনুন ওয়া ইহসানুন ওয়া বুগযুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ান। এটা ইমাম আবু জাফর আত-তাহাবী আকীদাতুত তাহাবীর মধ্যে তিনি বলে দিয়েছেন, শারহ আকায়েদুত তাহাবীর মধ্যে স্পষ্ট করে লিখে দিয়েছে। আল্লামা আকমালউদ্দিন বাবরতি রহমাতুল্লাহ আলাইহি উনি শরহ করেছেন আকীদাতুত তাহাবীর শরহ করতে গিয়ে তিনি হানাফি মাযহাবের, তিনি বলে দিয়েছেন হুব্বুহুম ঈমান, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা ঈমান, হুব্বুহুম ঈমানুন ওয়া দীনুন ওয়া ইহসান, সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসা ঈমান, দ্বীন এবং ইহসান। ওয়া বুগযুহুম কুফরুন ওয়া নিফাকুন ওয়া তুগয়ান, সাহাবায়ে কেরামদেরকে ঘৃণা করা এটা কুফরি, এটা তুগয়ান, এটা সীমালঙ্ঘন, এটা নেফাকি। আমরা কোন সাহাবীকে গালি দিব? জোরে বলেন, আরো জোরে বলেন, কি বলেন, গালি দিব? কোরআন সম্পর্কে, পবিত্র কোরআন সম্পর্কে বলেছেন কোরআনের সমস্যা আছে। বলেছেন কে? সালমান এফ রহমান। হাজার হাজার আহলে হাদিসের কেউ এই কথার প্রতিবাদ করে নাই। সালমান এফ রহমান বলে নাই, আহলে হাদিসের অনুষ্ঠানে বলছে না? সালমান এফ রহমান তিনি বলে দিয়েছেন স্পষ্ট করে, আহলে হাদিস সম্মেলন 2017, আহলে হাদিসের সম্মেলন 2017-এর মধ্যে বলছেন কোরআনের মধ্যে কিছু ভুল থাকলে থাকতে পারে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন কোরআনে কোনো ভুল আছে? হাত তুলে দেখান। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, যে কোরআনে সামান্যতম ভুল নেই, সে কোরআনের ব্যাপারে তারা বলছে কোরআনে কিছু ভুল থাকলে থাকতে পারে। নাউজুবিল্লাহ। অপবিত্র তথা নাপাক অবস্থায় কোরআন স্পর্শ করা জায়েজ। দলিলুত তলিব পৃষ্ঠা 52 এই কথা বলছে লামাজহাবিরা, এই কথা বলেছে সালাফিরা। এখন দেখতেছি এই কথা তাদের মদতপুষ্ট একদল মুফতি বলা শুরু করছে। এগুলো গজব মুফতি, কথা বলেন, কথা বলেন। অথচ স্পষ্ট করে লেখা আছে লা ইয়ামুসুল কোরআন ইল্লা বিতাহির, পবিত্র ব্যক্তি ছাড়া আল্লাহর কোরআনকে স্পর্শ করতে পারবে? পারবে নাকি? পারবে নাকি? কোরআন স্পর্শ করতে গেলে কি লাগবে? উজু লাগবে। কি লাগবে? কি লাগবে না? আমার রাসূল বলে দিয়েছেন কোরআনকে স্পর্শ করতে গেলে উজুর বিকল্প নাই। ওরা বলছে নামাজ ছাড়া আর অন্য কোনো জায়গায় উজু লাগবে না। এখন দেখতেছি তাদের যে আকীদা, নব্য যারা, তাদের তো সেম আকীদা। শেখ নাসিরউদ্দিন আলবানী বলছেন আমি সহিহুল বুখারীর হাদিস সমূহকে জয়ীফ আখ্যায়িত করেছি, এটি এমন বাস্তবতা যা স্বীকার করতে হবে, তা অস্বীকারের কোনো সুযোগ নেই। তারা এই শেখ নাসিরউদ্দিন আলবানী সে বলেছে ইমাম বুখারীকে অমুসলিম আখ্যায়িত করেছে। ফাতোয়া শেখ আলবানী 523 পৃষ্ঠা, মাকতাবাতুত তুরাসিল ইসলামী, প্রথম প্রকাশ 1994। শেখ নাসিরউদ্দিন আলবানী বলছেন ইমাম বুখারী অমুসলিম আখ্যায়িত করেছে। তার মানে একটা কিতাবুত তাফসিরের মধ্যে একটা আয়াতে তাফসির করছেন ইমাম বুখারী রহমতুল্লাহ, বলছেন এই তাফসির কোনো অমুসলিম ছাড়া কোনো মুসলমানের তাফসির করতে পারে না। তার মানে ইমাম মুসলিমের দিকে, ইমাম বুখারীর দিকে ইন্ডিকেট করে বলছেন ইমাম বুখারী অমুসলিম, ইমাম বুখারীকে তারা মুসলিম স্বীকার করে না। ইমাম বুখারীর হাদিসগুলোকে তারা বাজে মন্তব্য করেছে, দৈব দৈব বলে চালাই দিয়েছে। অথচ সমস্ত উম্মতের ইজমা হয়েছে আসাহুল কুতুব বাদা কিতাবিল্লাহ তাহতা আদিমিস সামা আস-সহিহুল বুখারী, খোলা আসমানের নিচে জমিনের উপরে বিশুদ্ধ যদি কোনো কিতাব থাকে সেই কিতাবটির নাম সহিহুল বুখারী।
আল্লাহু আকবার বলেন, আরো যেমন আল্লাহু আকবার। আপনি আহলে হাদিসের লামাজহাবিদের বক্তব্য একামতের দিন সম্পর্কে তারা যে কথা বলেছেন, তাওহীদ ব্যতীত রিসালাত, আখিরাত, সালাত, যাকাত, সাওম, হজ, জিহাদ, ফৌজদারি দণ্ডবিধান সহ ইসলামের সকল বিধান অস্বীকার করে আহলে হাদিসের শাইখগণ বলেন একামতের দিন মানে একামতের তাওহীদ। নাউজুবিল্লাহ বলেন, একামতের দিন মানে একামতের তাওহীদ। ওদের মধ্যে তাওহীদ আছে, ওদের মধ্যে রিসালাত নাই। যাদের মধ্যে রিসালাত নাই তাদের ঈমান পরিপূর্ণ নয়, ঈমানই নাই। হুব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর প্রেমই হচ্ছে ঈমান। কি বলেন, নবীর প্রেমই কি? এটা লিখছে কে? ডক্টর গালিব, একামতের দিন, পথ পদ্ধতি 11 পৃষ্ঠা, জিহাদ ও কিতাল 71 পৃষ্ঠা, মুজাফফর ভ্রান্তির বেড়াজাল একামতের দিন পৃষ্ঠা 192। ইসলাম মানুষের স্বভাব ধর্ম, তা কখনো রাষ্ট্র ক্ষমতার সঙ্গে শর্তযুক্ত নয়। ডক্টর গালিব, আহলে হাদিসের আন্দোলন কি ও কেন 53 পৃষ্ঠা। এগুলো লিখে দিয়েছে। আমি শুধু আপনাদেরকে শ্রদ্ধার সাথে, ওদেরকে আমরা গালি দিব না, ওরা ওদের কেতাবগুলো হয় পরিবর্তন করুক, না হলে এই কথাগুলো বললে আমরা তাদেরকে কি নজরে দেখব। আমি শুধু তাদের আকীদাগুলো আপনাদেরকে একটু শোনাই দিলাম। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন, নাউজুবিল্লাহ। এইরকম মাযহাব এবং তাকলিদ সম্পর্কে তাদের বক্তব্য আছে। ওরা বলছেন সমস্ত জানোয়ার জন্তুর পেশাব পবিত্র। সিদ্দিক হাসান খান বদরুল আহিল্লা 14 এবং 15 পৃষ্ঠা। এই জন্য তারা বলছেন যদি পেশাবের মধ্যে, পেশাবের বালতিতে যদি কাপড় ডুবায় সুবায় দেওয়া হয় তাতে কোনো সমস্যা নাই। এটা এই জন্য বলছে। আমি তো দেখলাম এই কথাটা তাদের মুরব্বীরা আগে বলে গেছে, ওনারা শুধু নকল করে শোনাই দিচ্ছেন। আমি হিসাব মিলাইতে পারতেছি এখন, এখন বুঝতেছি এগুলো কথা কেন বলে। আমি দেখতেছি এরা তো অনেক আগে বলে গেছে, এদের মুরব্বীরা। নাউজুবিল্লাহ বলেন। এই যে এই জন্য বলছেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলছেন এক বালতি গরুর পেশাবে চাদর ভিজিয়ে সালাত আদায় করলে সালাত সহি হবে। ওদের সালাত সহি হয়ে যায়, ইসলামের এরকম কোনো নিয়ম নেই। ওরা ইসলাম বলে মুসলমান, সালাম, সালাত। দেখছেন নি কারবার? সিন সিন চিনতে পারে না যারা, এদের অবস্থা দেখেন, এদের বক্তব্য হলো এই। কি বলবেন আজকে পুরো সমাজ ব্যবস্থা আহলে হাদিসের ভরে গেছে, লামাজাবিতে ভরে গেছে। বলতে গেলে তো তখন আমাদের উপর উল্টা হামলা। কথা বলেন, আরো জোরে বলেন। যাই হোক, আমরা আর তেমন বক্তব্য আমি আর বলবো না, কারণ অনেক সময় হয়ে গেছে। অনেকক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আমি কথা বলতেছি। আমাদের টার্গেট হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়বো, পড়বো না ইনশাআল্লাহ? পড়বো না ইনশাআল্লাহ? 5 ওয়াক্ত নামাজ পড়বো, জুমার নামাজ পড়বো, পড়বো না ইনশাআল্লাহ? সুন্নতগুলো পড়বো, নফলগুলো পড়বো। একদল বেকুব বেয়াদব বেরোছে, ওরা কাবলাল জুমা পড়ে না, বাদাল জুমা পড়ে না। জুমার দিন যায় সবার শেষে, আসে সবার আগে, আসার সময় জুতা চুরি করে নিয়ে আসে, দোয়া নাই, মুনাজাত নাই। আছে না না একদল? ওরা কাবলাল জুমাও নাই, বাদাল জুমা নাই, এরা যায় সবার শেষে, আসবে সবার আগে, আসার সময় আবার জুতাগুলো চুরি করে নিয়ে আসে।
জুতা চোরের দল। কথা বলেন, এদের কাছে দোয়া লাগে না, মুনাজাত লাগে না। অথচ ইমাম আজম আবু হানিফার কবরের পাশে গিয়ে ইমাম শাফি বলেন, ইন্নী লা আতাবাররাকু কবরা নোমান। তারিখে বাগদাদের মধ্যে সহিহ সনদে আসে, আমি যখন কোনো আপদে বিপদে পড়ি ইমাম আজম আবু হানিফার কবরের পাশে গিয়ে আমি যখন কবর জিয়ারত করি, আমি যখন চাই বরকত চাই, আমি যা চাই তার কবরের উসিলায় আল্লাহ তাআলা আমার সব দেন। ইন্নী লা আতাবাররাকু কবরা নোমান, আমি আবু হানিফার কবর থেকে বরকত লাভ করি। মুরব্বীরা বরকত পাইছে, তোমরা এখন বরকত পাও না, পাবা কেমনে? বরকতের শিকড় কাটা তোমাদের। বলেন, তোমাদের বরকতের শিকড় কাটা। কোরআন বলছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহু আকবার। বরকত পাইতে লাগবে দুটো, ঈমান আর তাকওয়া। আসমান জমিনের দরজাগুলো আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমরা কি বরকত পাইতে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করব। দোয়া করব না আমরা? করবো না? আর দোয়া মুখ খুলে বাধা, দোয়া হলে ইবাদতের মগজ। মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদা বালাই, যে আল্লাহর কাছে চাইতে জানে না আমার আল্লাহ তার প্রতি রাগ করেন। সাল্লাল্লাহু কুল্লা শাই, হাতটা শেষানা লেগে জুতার ফিতা ছিঁড়ে গেছে, তাও আল্লাহর কাছে চাও। জামে তিরমিজি 3499 নম্বর হাদিস, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, আইয়ুদ দোয়া আসমা, কোন দোয়াটা আমার আল্লাহ তাড়াতাড়ি শোনেন? নবীজি বলেন, দুবরা সালাওয়াতিল মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় এই দোয়া আমার আল্লাহ দ্রুত কবুল করেন। আল্লাহু আকবার। তাহলে আমরা দোয়া করবো না ইনশাআল্লাহ? আমরা দোয়া করব, এটা যেন মিস যেন না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দিন। বিশেষ করে সিফাতলি দরবারে আজিজি আলিয়া শরীফের আজকের এই প্রোগ্রামকে আল্লাহ কবুল করুন। গাউসে জামান মুর্শিদ বরহক আল্লামা মোহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন, আল্লাহ তার কিতাবাদিকে আল্লাহ কবুল করুন, আল্লাহ তার খেদমতকে কবুল করুন। আল্লাহ এই সিফাতলি কামিল মাদ্রাসা, আমি শুনেছি এই মাদ্রাসা কামিল করার পিছনে নাকি সরসিনার মরহুম শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সাল্লাল্লাহু রহমতুল্লাহ হুজুর নাকি এখানে আসছিলেন, নৌকা যোগে এসেছিলেন। আল্লাহু আকবার। ওনারা তখন ছোট ছিলেন, আমি কিন্তু হুজুরের সারসিনা দরবারের একজন মুরিদ। আমার হুজুর কেবলা এখানে এসেছেন, আমার শুনে আমার কলেজাটা বড় হয়ে গেল। আল্লাহর ওলিরা এভাবে এসেছেন। আমরা কে কোন দরবারের মুরিদ? আমি।